সবাই লিটনকে নিয়ে ট্রোল করে, ডিসকাউন্টের মেলা বসায়, অথচ লিটন বাংলাদেশ দলের রত্ন। হ্যাঁ, লিটন চেষ্টা করছে, ক্যাপ্টেন্সির দায়িত্বটা তার উপর দিয়ে দেওয়ায় চক্ষু লজ্জায় পারফরমেন্স করছে লিটন দাস। ১৩ ইনিংস পর আবারও ৫০ ছোঁয়া ইনিংস খেললেন। শুধু তাই না, ৫০ বলে ৭৬ রান করেছেন। ইনিংসের ১১ বল বাকি থাকতে প্যাভিলিয়নে ফিরেছেন। দুইটা বড় জুটি গড়তে সাহায্য করেছেন। তৃতীয় পঞ্চম উইকেটে জুটিগুলো করেন হৃদয় আর শামীমকে নিয়ে, আর তাতেই বাংলাদেশ ১৭৭ রানে পৌঁছায়। জবাব দিতে নেমে শ্রীলঙ্কা তো লজ্জায় মুখ লুকায়। ৯৪ রানেই লিটনের দলের বোলিং তাণ্ডবে একেবারে তছনছ অবস্থা। লিটন দাস টি-20-তে ক্যাপ্টেন্সির হিসেবে এখন দুর্দান্ত। পঞ্চম জয় পেয়েছেন ১২ টি-20-তে নেতৃত্ব দিয়ে। লিটন দাস একদম পারফেক্ট। আপনি শুধু ধারাবাহিক হন, ধারাবাহিক হলেই লিটনকে নিয়ে আর কোনো শঙ্কা নাই। লিটনের দরকার ছিল একটা কামব্যাক ইনিংস। লিটন দাস ফিরে আসুন, বেশি বেশি রান করুন, দলের হয়ে পারফর্ম করুন। এটাই তো কোটি ভক্তের প্রত্যাশা, লিটন ভক্তদের প্রত্যাশা। ২ ক্যাচ ২ স্টাম্পিং, ৫০ বলে ৭৬ রান। লিটন দাস ম্যাচ সেরা, সবাইকে টপকে।